আমাদের জন্য দোয়া চাইনি, মা বাপ পরে, আগে দোয়া করেন বিশ্ব বরেণ্য মুফাসসিরের জন্য। পানটা কেঁপে ওঠে, অন্তর ফেটে যায়। আজকে মুফাসসিররা কোথায়? জেলখানার ভিতরে। আমরা খালি বলি চার দোকানে বসে বসে সমালোচনা করে। আল্লাহ বলছেন অকুন্না নাখুদু মাল কয়দিন, যারা সমালোচনাকারী হবে তারা জাহান্নামে যাবে তিন নম্বর কারণে, ঠিক কিনা? যখন যেটা আমাদের মধ্যে টুপিওয়ালা দাঁড়িয়ালা হামলা করতো, আজকে বলতো জঙ্গি হামলা হয়েছে, কিন্তু আজকে ইহুদের বাচ্চা তুমি হামলা করেছো, আর আজকে ইহুদের বাচ্চারা বলতেছে সন্ত্রাসী হামলা হয়েছে, ওরা আমরা চাইনি, এমন জাতিসংঘ চাইনি, প্রয়োজন হলে মুসলমানেরা নতুন জাতিসংঘ করবে, ইহুদি নাসারাদের সঙ্গে থাকবে না। এখন বলে সন্ত্রাসী হামলা, কি রকম জানোয়ারের বাচ্চা, ঠিক কিনা? এরা কি মানুষের বাচ্চা? মানুষের বাচ্চা যারা হয় তাদের কথার সাইজ ভালো হয়, ঠিক কিনা? আমার ভাই, এই কোরআনুল কারিম থেকে কথা বলতে হবে। এটা সেই কোরআন যে কোরআন নবীর উপরে নাজিল হয়েছিলেন। এই কিতাব কোথায় ছিল? লাউহে মাহফুজ, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিল মাহফুজ। মাহফুজটা কোথায় বলবো? তার আগে বলি, এই কোরআনের দাওয়াত দিতে যাই তো যুগে যুগে নবীদেরকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? নবীরা কি জেল খাটে নাই? আজকে আলোচনা করতে চাইছিল নবীজি তিন বছর কেন জেল খাটলো বান্ন জন সাহাবী। আমার এই ওয়াজগুলো নেটে পাবেন, নেটে আমার অসংখ্য আলোচনা আছে। Amdad Hossain জিহাদি দিয়ে সাজ দেবেন, আমার নাম্বার দিয়ে সাজ দিলেও আছে, আছে এগুলো দেখবেন। বিশ্ব নবীর বিরুদ্ধে আইন পাস কারা করেছিল, আজকেও যারা করতে সেই আবু জাহেলের উত্তরসূরিরা আছে না নয়? এই কোরআনুল কারীম যখন দাওয়াত দিচ্ছিল মক্কার জমিনে বিশ্ব নবীজি, এমন একটি সমাজ ঘুণে ধরা ছিল যে সমাজে যুবতী নারীদেরকে তুলে নিয়ে ধর্ষণ করা হতো, সুদের সুদ জানা ব্যভিচার, জনগণের মাল লুণ্ঠন করে নিত আবু জাহেল, রাষ্ট্রীয় ক্ষমতা বিনা ভোটে আবু জাহেল ক্ষমতায় থেকে মক্কার জমিনকে উতলা করে দিয়েছিল, আজীবন চেয়ারের আসনে বসে থাকতে চেয়েছিল। আল্লাহর নবীকে লাঞ্ছিত করার কারণে ক্ষমতা আবু জাহেল ধরে রাখতে পারে নাই। দুইজন শিশুর কাছে জীবন দিয়েছে, ফেরাউন জীবন দিয়েছে, হামাস কারণ দিয়েছে, নমরুদ দিয়েছে। আজকে কেউ ক্ষমতা ধরে রাখতে পারে নাই। যারা এই কোরআনের বিরোধিতা করেছে, এই কোরআনকে আঘাত করেছে, তাদেরকে পৃথিবীর থেকে লাঞ্ছিত হয়ে বুশের মতো জুতা পিটা নিয়ে বিদায় হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং সেই কোরআনুল কারিমের কথা বলবো। এই কোরআনের দাওয়াত দিচ্ছিল আমাদের দেশের আলেমরা, দাওয়াত আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীরা আসবেন, আলেমরা রাসূলের ওয়ারিস কিনা। আজকে সে আলেমদের উপর নির্যাতন জুলুম আছে না নাই? আছে। আপনাদের উপরে নাই মনে হয়, কোনোদিন বিবি বিবি সাইরি বাইরে ভুট্টা খেতে ঘুমান নাই মনে হয় আপনারা। আমরা ঘুমাইছি, আপনারা ঘুমান নাই, ঠিক কিনা?
এই কোরআনের দাওয়াত দেয় আমেরিকার জমিনে, বলে আমরা কোরআনের লাইব্রেরি যদি পুরাই দেই তাহলে কোরআনের দাওয়াত আর দিতে পারবে না, বই পুস্তক সব পুরাই দেবো। এই সিদ্ধান্ত নিয়ে যখন খ্রিস্টান তার বাংলার জমিনে একজন হিন্দুর বাচ্চাই কোরআনের পক্ষে একটা গান গাইল আর মুসলমানের বাচ্চা লাথি মারলে সূরা ফাতিহা বের হয়ে যাবে। সুতরাং ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, ইসলাম বিরোধী তাগুতি শক্তি যারা এই কোরআনের পক্ষে বিপক্ষে কেস করেছিল, ওরা সিদ্ধান্ত নিল কোরআনের লাইব্রেরি এই পুস্তক যদি আমরা পুরাই দেই কোরআনের দাওয়াত শেষ হবে না। এই কোরআনের যারা দাওয়াত দেয়, তাফসীর করে, হাফেজ কারি, মুহাদ্দিস, মুফতি, আলেম যারা আছে, এদেরকে যদি ফাঁসির কাস্টে নিয়ে গুলি করে পাখির মতো এই জমিন থেকে বিদায় করে দেওয়া হয়, কোরআনের দাওয়াত বন্ধ হয়ে যাবে। গোটা পৃথিবীতে বর্তমান এই কোরআনের আলেমদেরকে হত্যা করার ষড়যন্ত্র চলতেছে, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাই, এই কোরআনুল কারীম থেকে আমরা কথা বলবো, সকলে বলুন আমিন। আমি সূরা সতেরো নম্বর সূরা বানি ইসরাইল তেলাওয়াত করছি, প্রথম নম্বর আয়াতে কারিমা। আল্লাহ পাক যদি আমার কণ্ঠস্বর সুস্থ রাখে হক কথাগুলি বলবো ইনশাআল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে না তো? কারণ মনে আঘাত দিলাম না তো? তবে যার আঘাত লাগবে বুঝবেন হলে আব্দুল্লাহ বিন উবাইর উত্তরসূরি, ওইটে চলে যাবে, দেখবেন শয়তান ধরবে ওকে, যেখানে থাকা যাবে না, হলে আর এক দলের লোক। এটা মনে আসলে দল কি একটা না, আল্লাহর দলের লোক। আমরা কোনো দল বুঝি না, আমরা সকল দলের লোক এখানে আছি, ঠিক কিনা? মসজিদ কারোর দলের না, এখানে সকলের, ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ পাক বললেন যে আমার নবীকে মসজিদ মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত সফর করেছেন। কে করেছেন? আল্লাহ। এই নবীকে আপনারা চিনেন? এই নবীরে জানেন? নবীর পক্ষে আছেন? আছেন। যারা এই কোরআনটা বোঝে না তাদের জন্য দুঃসংবাদ, ঠিক কিনা? এই না বুঝিরা কিন্তু কোরআনের বিরোধিতা করে। এ কথা আল্লাহ বলছে, তারা কি? এটা সেই কোরআন যে কোরআন অন্ধকার ঘুণে ধরা সমাজ থেকে বিশ্ব নবীর উপরে নাজিল করে আলোর দিকে আনে, সেই কোরআন, ঠিক কিনা?
আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের শুরুতে জানায়া দিলেন, ওগো নবীজি,
আপনার প্রতি জন্য কোরআনুল কারীম নাজিল করেছি, যে মানুষগুলো আমি আল্লাহর আইন বাদ দিই, গাছ পূজা করে, মাছ পূজা করে, দেব দেবীর পূজা করে, ওই মানুষগুলো হলো জুলমাত অন্ধকার জগতের মধ্যে আছে। ওগো নবীজি, ওই মানুষগুলোকে আপনার প্রতি যা নাজিল করেছি, ওই কিতাবের দাওয়াত দিয়ে দিয়ে আপনি আলোর দিকে টেনে বের করে আনবেন, এই জন্য কোরআনুল কারীম নাজিল করেছি। বলুন সুবহানাল্লাহ।
এটা সেই কিতাব যেটা মানুষকে হেদায়েত দিতে পারে, হুদাল লিন-নাস ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কথা বলেন ঠিক কিনা? শুধু এই কোরআনটাই নয়,
وننزل من القرآن وما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا। এই কিতাব এমন একটি কিতাব আমার নবীর উপরে নাজিল করেছি। এই কিতাব সমস্ত রোগের জন্য একটা রহমত স্বরূপ ওষুধ হিসাবে আমি নাজিল করে দিয়েছি। এই কিতাবের পরশে যারা আসবে ওদের কোনো ভয় থাকবে না। ফামান তাবিয়া হুদা ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা কোরআনের পক্ষে থাকবে ওদের কোনো ভয় থাকবে না, টেনশন থাকবে না। কথা বলেন ঠিক কি না?
এটা সেই কিতাব। এই কিতাবের মধ্যে সন্দেহ আছে?
জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
এটা মুত্তাকিনদের জন্য হেদায়েত। ঠিক
এই কিতাব,
সেই কিতাব থেকে কথা বলে।
এই কিতাবের পক্ষে যারা আছে তাদেরকে জান্নাত আল্লাহ দিবে কি দিবে না? বিশ্ব নবীর উপরে নাজিল হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। এটা হলো সেই কিতাব বিশ্ব নবী, সেই নবীর উপরে নাজিল হলো। নবীজি এই কিতাব যখন নাজিল হলো তারপরে কিছুদিন পরে মক্কা থেকে নবীকে ট্রেনিং দিলেন। কিসের ট্রেনিং? মক্কা থেকে হিজরত করে রাষ্ট্রীয় প্রধান বানানো হবে, এই জন্য নবীকে ট্রেনিং দিলেন কোথায়? আমরা শিক্ষা সফরে যাইনি, নবীকে একটা শিক্ষা সফর করালেন কে? আল্লাহ। কোথায় নি? আমাদের মতো কক্সবাজার, স্বপ্নপুর এই ইয়েতে না, কক্সবাজারে না, কুয়াকাটায় না, সফর করালেন কোথায়? আরশে আজিমে আল্লাহর বাড়িতে। কথা বলেন ঠিক কি? এই জন্য আল্লাহ পাক বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আবদি মানে আমার বান্দাকে, সুবহান মানে কলঙ্ক মুক্ত বলা হয়, পরিষ্কার যাকে বলা হয়, অসংখ্য ব্যাখ্যা দিয়েছেন। পবিত্র বলা হয় যে পবিত্র স্থান থেকে আমার নবীকে আমার বাড়িতে নিয়ে এসেছি, আকসার থেকে সফর করে এর ক্ষমতা দিয়েছেন কে? নবীজি যে শ্রেষ্ঠ নেতা নবী, এটার প্রমাণ দিয়েছেন এই আয়াতের ভিতরে। আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ তার তাফসীর গ্রন্থের মধ্যে বর্ণনা করেন, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, যিনি পৃথিবীর মধ্যে যার বাবা ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা শ্রেষ্ঠ তাফসীর কারক পৃথিবীতে আর আসবে না, তারই সন্তান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, ঠিক কিনা? আল্লাহর নবীকে মক্কার জমিনে বিশ্ব নবীরা এই সফরটা কেন করানো হলো মুসলমান তোমরা জানো না? আজকে শুধু ইসলাম নিয়ে বাড়াবাড়ি করো, মারামারি করো, বলে গ্রামের হুজুর ভাত পায় না, গ্রামের মাওলানা ভাত পায় না, গ্রামের নেতা ভাত পায় না, গ্রামের লোক কিন্তু দেখতে পারে না। আল্লাহর নবীরে এই মক্কার লোকেরা গালি দিত মিথ্যা কথা বলে। নবীর জাদুকর বলতো রে, আমার নবীজি এই ইসলামের পতাকা মদিনা তোলার কারণ আছে রে মুসলমান। যারা বলে কেন নবীজি মক্কায় জন্মগ্রহণ করার পরে আমার নবীকে কেন মদিনায় নিয়ে যায় নেতা বানানো হলো, একটা উদাহরণ নিয়ে যান। কোন মুসলমান যদি আম গাছের চারা এক জায়গায় যায়, ধানের চারাটাও কিন্তু এক জায়গায় বসে, ঠিক কিনা? ওখান থেকে চারাটা বড় হয়ে যাবার পরে তুলে নিয়ে আর একটা জমিতে যখন পুঁতে দেয়, তেমনি ভাবে আল্লাহ পাক ইসলামের কালেমার পতাকাটা সর্বপ্রথম বীজটা রোপণ করেছিল মক্কার জমিনে নবীর মাধ্যম দিয়ে। আল্লাহর নবীজিকে এই বীজটা রোপণটা যখন সাবালিকা হয়ে যায়, এই ইসলামের বীজটা নিয়ে আমার নবীকে শিক্ষা দেওয়ার পর আল্লাহর বাড়িতে এই ইসলামের বীজটা পতাকাটা মদিনার জমিনে উত্তোলন করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের যে ফলটা, এই ফলটা হয়েছিল কোথায়? মদিনায়, ঠিক কিনা? এটা বুঝতে ভুল আছে। তা আমার নেতা যত সাহাবী জীবন দিয়েছেন, জীবন দেওয়ার পরে নেতাকে আল্লাহ বাঁচিয়ে রাখছিল না? বাঁচিয়ে রাখতে কিসের কারণে? পার্লামেন্টের প্রেসিডেন্ট বানাবেন, নেতাকে দিয়ে রাষ্ট্র ক্ষমতা দিবে এই কারণে। এই জন্য আমরা টেনশন করি সব মরি গেল রে, আহারে সব জীবন নিল, কিন্তু আসল নেতাকে বেঁচে রেখেছে কিনা আল্লাহ বুঝাই ভুল করে। এই জন্য বলছে তুমি টেনশন করো, আসল নেতা তো আছে, তোমরা তো বিজয় লাভ করবা কখন? এ কথা আল্লাহ আয়াতের মাধ্যমে ধৈর্য ধরার সুযোগ দিয়েছেন। বিজয় যে হবে এ কথা আল্লাহ বলছে কি বলে নাই?
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ওয়া ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন
সূরা আল ইমরানের একশো উনচল্লিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে জানাই দিলাম, ও মুসলমানরা, ও মুমিনেরা, তোমরা টেনশন করো না, নিরাশ হইও না। তোমরা যদি মুমিন হয়ে যাও, তোমাদের নেতার জীবন চলে গেছে, আমি তো জান মালের বিনিময় বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমি বলেছি জান মালের বিনিময়ে জান্নাতকে তোমাদের দিব। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আল্লাহ তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছি, ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আমি ওয়াদা দিয়েছি তোমাদের জান মালের বিনিময়ে জান্নাত দিবা, সুতরাং আমি জানটা নিয়ে নিচ্ছি, তোমাদেরকে বিজয় দান করব। তোমরা টেনশন করো না, কোনো চিন্তা করো না, করো না। তোমাদের সহধর্মিণী তারা জীবন দিবে, কিন্তু আমি আসল নেতাকে বাঁচিয়ে রেখেছি, মুমিন নেতাটারে। সুতরাং নিরাশ হয়ো না, তোমরা মুমিন হলে তোমরাই বিজয় লাভ করবে। এ কথা কে বলছে? আল্লাহ বলেছেন। আয়াত। নিরাশ মারেন কেন? নেতা তো আছে, ওই নেতাই একদিন প্রেসিডেন্ট হবে, ঠিক কিনা?